দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমরা আছি নিউ মার্কেট হাটে এবং আমাদের যে সমস্ত অডিয়েন্সরা আছেন তারা কিন্তু ছোট ছোট ছাগলের ভিডিও দেখতে চান। আর নিউ মার্কেটে আমাদের এই ভাই কিন্তু বেশিরভাগ ছোট ছোট ছাগল আনে। ভাই, আপনি তো বেশিরভাগই ছোট ছোট ছাগল আনেন নাকি?
জি ভাই।
আচ্ছা, আজকে আপনার মনটা খারাপ, বেচা বিক্রি হচ্ছে না ভাই, এই জন্য আজকে আপনার মনটা একটু খারাপ, আমরা বুঝতে পারতেছি। মানে ছাগলও কিনতেছে না লোকে, এরকম একটা পরিবেশ।
ছাগল কিনতে গেলে টাকা পয়সার সমস্যা, মানুষের জানমালের নিরাপত্তা নেই, যার কারণে আর কি এমন অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এই এই কারণে হয়তো কিনতেছে না। তো ইনশাল্লাহ দেশটা সুস্থ হয়ে গেলে হয়তো আপনাদেরও ছাগল বিক্রিটাও ভালোভাবে আসবে,
এখন সুস্থ হবে কিনা সেটা হচ্ছে আল্লাহই জানে।
আল্লাহ তাআলার রহমত থাকলে অবশ্যই হবে।
এখন যে কায়দায়
আপনি কয়টা নিয়ে আসছেন আজকে?
আমরা নিয়ে এলাম পনেরোটা মতন, আছে মনে হয় দশটা।
পনেরোটা নিয়ে আসছেন, পাঁচটা বিক্রি হয়েছে, তাই তো?
হ্যাঁ, পনেরোটা নিয়ে পাঁচটা বিক্রি হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি আপনাদের জন্য কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করার চেষ্টা করি এবং মাঝে মাঝে আমি আমাদের যশোরের যে সমস্ত হাট বাজার আছে সে সমস্ত হাট বাজারের ভিডিও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। তো আমাদের একজন ভাই কিন্তু কমেন্টে বলেছিল যে যশোর হাইকোর্ট মোড় ছাগলের হাটের ভিডিও দিতে। যশোরের ভেতরে অর্থাৎ সদরের ভেতরে কিন্তু কাছাকাছি এই হাইকোর্ট মোড় হাটটাই আছে। তো এইখানে যদি আপনারা আসতে চান, বলা যায় এই হাটে আপনারা কিভাবে আসবেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই যদি হাইকোর্ট মোড় হাটে আসতে চান সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আপনাদের যেতে হবে, আসতে হবে হচ্ছে মনিহারে। তো মনিহারে আসার পর মনিহার থেকে আপনারা সরাসরি যে কোনো ইজি বাইক বা রিক্সায় দশ টাকা ভাড়ার বিনিময়ে কিন্তু চলে আসতে পারবেন এই নিউ মার্কেট ছাগলের হাটে, অর্থাৎ হাইকোর্ট মোড় ছাগলের হাটে। তো আপনাদেরকে জানাই চলেন যে কেমন দামে এখানে ছাগল বিক্রি করা হচ্ছে। তো কথা হবে হচ্ছে আজকে যেহেতু একদম পারফেক্ট টাইমে আসছে, অর্থাৎ যেই টাইমে ছাগলগুলো বেশি বেচা কেনা হয় এবং জমজমাট থাকে ওই টাইমে আসছি। তো দেখাবো কেমন দামে এখানে ছাগল পাওয়া যায়। তো চলেন দেখা যাক এই হাটে এখন কেমন দামে ছাগল বিক্রি করা হচ্ছে। তো যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা আছি নিউ মার্কেট ছাগলের হাটে, অর্থাৎ হাইকোর্ট মোড় ছাগলের হাটে, এবং ছাগলের দাম দর জানানোর চেষ্টা করব। এখন দেখা যাক এইখানে কেমন দামে ছাগল বিক্রি করা হচ্ছে। আমাদের একজন ভাইয়া আছে এখানে। ভাইয়া ভালো আছো তুমি?
হ্যাঁ আছে।
আচ্ছা, ছাগল নিয়ে আসছো কয়টা আজকে ভাইয়া?
এই সাতটা।
সাত পিস ছাগল নিয়ে আসছো। তুমি কি সবসময় ছাগল বিক্রি করো?
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন হাটে থাকো তুমি?
এই ঝিকরগাছা, বারো বাজার।
সব হাটেই তুমি যাও?
হ্যাঁ, সব বাটে যায়।
ঝিকরগাছা, বারো বাজার, মানে যশোরের আশেপাশে যা যত হাট আছে ততগুলাই তুমি যাও।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা তো দেখতেছি তুমি খুব সুন্দর সুন্দর কয়েকটা ছাগল আজকে নিয়ে আসছো নিউ মার্কেটের হাটে। এই হাট তো প্রতি সোমবারে বসে নাকি?
হ্যাঁ।
তো আমাদেরকে একটু বলে বলে দাও তো এগুলোর প্রাইস রেঞ্জ কেমন, অর্থাৎ এইগুলা যদি দেখা যাচ্ছে এই কালো যে ছাগলটা, এটা কি খাসি নাকি?
আইলন।
আচ্ছা, হাইলন, এটা কত যাচ্ছে আজকে?
আইলো
এই চার হাজার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার টাকায়। আচ্ছা, এটার বয়স কতদিন হতে পারে?
হ্যাঁ, চার মাস, তিন চার মাস।
চার মাস, তিন চার মাসের বয়স, চার হাজার টাকা দাম, তাই তো? দাঁত কি হয়েছে আঙ্কেল?
না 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 দাঁতিন।
দাঁত হয়নি না? আচ্ছা, তো পালন উপযোগী নাকি? এখনো দাঁত হয়নি। আর এই পাশের এই সাদা এটা যদি আমরা নিতে চাই, সবই চার হাজার করে।
ও সব একই দাম।
আচ্ছা, তো এই সমস্ত ছাগল চার হাজার পাঁচ হাজার টাকা রেঞ্জে পাওয়া যাবে। আর ওই যে বড় যেটা, ওইটা
ও নয় হাজার।
নয় হাজার, ওইটা কি খাসি?
না, আইলো।
ও, ওইটা মেয়ে ছাগল নয় হাজার টাকা।
নয় হাজার।
আচ্ছা, তো তুমি তো বেশ কয়েকটা ছাগল নিয়ে আসছো, বেচা বিক্রি কি হয়েছে হাটে?
হ্যাঁ, এই তিনটে হয়েছে।
একটা আছে, তিনটে বিক্রি করতে পারিছো, কিছু কি সেখান থেকে অল্প কিছু কি লাভ হয়েছে?
হ্যাঁ।
তো তো ভালো লাগতেছে তো নাকি? তো বিক্রি করো প্রতি হাটে যেহেতু তুমি থাকো এবং তোমার ছাগলের দাম দর জানালে এবং আমাদেরকে সময় দিলে ধন্যবাদ ভাই, ভালো থাকবে। তো দর্শক যেমনটা দেখতেছেন আমরা কিন্তু ছাগল দেখানোর চেষ্টা করতেছি। নিউ মার্কেট ছাগলের হাটে ছাগল ওঠে কম বেশি।
না,
তো আঙ্কেল, এই যে এটা কি দেশি ছাগল নাকি?
এটা দেশি ছাগল, একেবারে ছোট।
আচ্ছা, একেবারে ছোট। আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু এই ছাগলটা। আচ্ছা, এটাই তো দেশি ছোট ছাগল।
হ্যাঁ,
এটার বয়স কত হতে পারে uncle?
দেশে আছে সেই blood Bengal.
Black Bengal, black Bengal. আচ্ছা আচ্ছা, এটার বয়স কত হতে পারে আঙ্কেল?
এটা বয়স তিন মাস।
তিন মাস বয়স। আচ্ছা, তো এটা আজকে কত যাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি আপনার চার হাজার।
চার হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এত এটা কি তো মেয়ে ছাগল, এত ছোট ছাগল চার হাজার টাকা যাচ্ছেন?
এখন দাম তো সাথী হবে, না চালি তো বিক্রি হবে আপনার তিন হাজার হলে বিক্রি হবে।
বেচা বিক্রির নিয়ত কেমন আছে আপনার? আচ্ছা, তো আপনার তো ব্যবসায় ছাগল এটা নাকি?
হ্যাঁ,
এরকম কয়টা নিয়ে আসছিলেন আজকে হাটে?
আজকে হাটে তিনটে নিয়ে এলাম, দুটো বেচেছি আর একটা আছে।
বিক্রি হয়েছে সবগুলা? আর এই একটা আছে। এই ধরনের ছাগল তিন হাজার টাকা রেঞ্জে পাওয়া যায় এই নিউ মার্কেট ছাগলের হাটে নাকি?
হ্যাঁ, নিউ মার্কেট।
হাট তো প্রতি সোমবারে বসে। এখানে পাশ খরচ কত?
হ্যাঁ, প্রতি সোমবার। এখানে মনে হয় শতকরাই
হাজারে সম্ভবত পঞ্চাশ টাকা আমার জানা মতে।
মনে হয়।
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। বিক্রি করেন ভালো দামে। দর্শক যেমনটা দেখতেছেন আমরা কিন্তু আছি নিউ মার্কেট ছাগলের হাটে এবং ছাগলের দাম দর জানানোর চেষ্টা করতেছি। প্রাথমিক পর্যায়ে কিছু ছোট ছোট ছাগল দেখালাম। ছোট ছোট ছাগল কিন্তু এই হাটে কম দামে বিক্রি হচ্ছে। আঙ্কেল, এটা কি খাসি নাকি? এটা তো দেশি খাসি নাকি?
হ্যাঁ, দুটোই দেশ।
আচ্ছা, একদম কালো কুচকুচে দুইটা খাসি দেখতেছেন, বেশ বড় বড় নাকি?
জি
এই ছাগল দুইটা, সুন্দর সুন্দর দুইটা ছাগল নিয়ে আসছেন আজকে, খাসি দুইটাই খাসি নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা, এই যে খাসি আপনার তো ব্যবসায়ের, ওজন কতটুকু হতে পারে এটার আঙ্কেল?
হ্যাঁ, আমরা ও ওজন চোদ্দ কেজি হবে।
চোদ্দ কেজি হবে? চোদ্দ কেজি। এই চোদ্দ কেজি ওজনের খাসিটা, এটার দাম আজকের বাজারে কত হইলে আপনার ছাড়ার নিয়ত আছে বেচা বিক্রির?
ওই এক হাজার টাকা কেজি হলে ছাড়া নিয়ে, বাজার ভালো না তো
এক হাজার টাকা, অর্থাৎ চোদ্দ চোদ্দ কেজি চোদ্দ হাজার টাকা। আজকে কি বাজার ডাউন?
একেবারে।
আচ্ছা, আপনার বেচা বিক্রি হচ্ছে না আজকে বাজারে বেশি একটা?
না, দাম পাচ্ছে না,
আচ্ছা, হঠাৎ এরকম বাজারে ডাউন হওয়ার কারণ কি? শীত আসতেছে এই কারণে না?
শীত আসতেছে না, এমনি দেশের পরিস্থিতি খুবই খারাপ, ছাগল কিনতে না, টাকা পয়সার সমস্যা, মানুষের জানমালের নিরাপত্তা নেই, যার কারণে আর কি এমন অবস্থা আছে।
মানে ছাগলও কিনতেছে না লোকে, এরকম একটা পরিবেশ। আচ্ছা আচ্ছা, এই এই কারণে হয়তো কিনতেছে না। তো ইনশাল্লাহ দেশটা সুস্থ হয়ে গেলে হয়তো আপনাদেরও ছাগল বিক্রিটাও ভালোভাবে আসবে,
এখন সুস্থ হবে কিনা সেটা হচ্ছে আল্লাহই জানে।
আল্লাহ তাআলার রহমত থাকলে অবশ্যই হবে।
এখন যে কায়দায় তাতে তো নৈরাজ্য খুব বেড়ে গেছে, যার কারণে
খুবই খারাপ। তো ঠিক আছে আঙ্কেল, বিক্রি করেন, ভালো দামে বিক্রি হোক, দোয়া করি। এই পাশের এটা কত? এটা কত যাচ্ছেন?
ওরা ওই একই দাম।
সব চোদ্দ হাজার করে। তো বেশ বড় বড় ছাগল কিন্তু চোদ্দ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। আমরা কিন্তু নিউ মার্কেট ছাগলের হাটে আছি, অর্থাৎ হাইকোর্ট মোড় ছাগলের হাটে, এবং ছাগলের দাম দর জানানোর চেষ্টা করতেছি। তো দেখা যাক, আমরা এইখানে কিন্তু ছাগল ওঠে, কিন্তু আজকে তুলনামূলক কম উঠেছে দেখা যাচ্ছে। ভাই, ছাগল তো আজকে কম উঠেছে নাকি?
হ্যাঁ, সব খাসি।
এই এইগুলা কি সব খাসি নাকি? আচ্ছা, কত যাচ্ছে না একটা একটু বলে দেন তো, এই সাদা এটা।
এইটার দাম চাইলাম সাড়ে চোদ্দো, ওইটা চাইলাম
আচ্ছা সাড়ে বারো।
সাড়ে বারো, ওইটা সাড়ে চোদ্দো।
আর এটা? এটাও সাড়ে চোদ্দো।
হ্যাঁ, ও বারো কেজি করে আছে।
এই ওজন কতটুকু করে হতে পারে? বারো কেজি করে হবে?
হুম, হবে।
তা বারো কেজি ওজনের ছাগল সাড়ে চোদ্দো হাজার টাকা চাওয়া দাম।
মানে মানে আমি দাম চাইছি বারো সাড়ে বারো হলে বেশি দেবো।
ও আচ্ছা, তো এই ধরনের অর্থাৎ এক হাজার টাকা কেজির রেঞ্জে হয়তো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এক হাজার টাকা কেজি হলে আমি বেশি দেবো। এগারোশো চলে, কিন্তু দরকার নেই, এগারো এক হাজার করে বেশি দেবো।
তারপরেও বডিতে বডিতে এক হাজার টাকা পাওয়াও কিন্তু বলা যায় ঠিকঠাক নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক পাওয়া যাবে।
তো ঠিক আছে, বিক্রি করেন ভালো দামে। আজকে বাজারের কি অবস্থা যদি একটু বলতেন।
আজকে বাজার বেশি ভাই ভালো না, আনা অন্য জিনিসের যে মেলা কম আছে বাজার, ছাগলও কম উঠেছে, বাজার কম আছে, ব্যাপারেও নেই ভাই, ক্রেতাও কম আছে।
বেশি বেশি ভালো না, আর ছাগলও তো কম উঠেছে দেখতেছি, আর ক্রেতা ক্রেতাও কম। আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন ভালো দামে, দোয়া রইল আপনার জন্য।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
তো যেমনটা দেখতেছেন দর্শক, আমরা কিন্তু নিউ মার্কেটে আসছি, নিউ মার্কেট ছাগলের হাট অর্থাৎ হাইকোর্ট মোড় নাকি?
হাইকোর্ট মোড়, হাইকোর্ট মোড়।
আচ্ছা আচ্ছা, এই যে যে ছাগলটা, এটা কি খাসি না হাইলন ভাই?
খাসি খাসি খাসি।
খাসি ছাগল। কত যাচ্ছেন এটা?
তেরো হাজার।
কত টুকু বয়স হতে পারে এর?
এ দেড় বছর বয়স হয়ে গেছে, দুই দাঁত।
দেড় বছর দুই দাঁত। ওজন কেমন হতে পারে এটার?
তো দশ কেজি আছে।
দশ কেজি হবে। তো দশ কেজি একটা ছাগল আমরা তেরো হাজার টাকা, মানে যেহেতু পালন উপযোগী, চাওয়া দাম বেচা বিক্রির নিয়ত আছে কেমন এটা?
দশ দাম চাইছে, হ্যাঁ, এগারো হলে বিক্রি হবে।
এগারো হইলে আজকের বাজারে ছেড়ে দিবেন।
হুম,
তো এগারো হাজার টাকা দশ হাজার টাকা রেঞ্জেও এই হাটে ভালো ভালো খাসি ছাগল পাওয়া যাবে।
হ্যাঁ, ভালো ভালো খাসি ছাগল পাওয়া যাবে।
তো আমাদের দর্শকরা যদি আসে তারা পাবে।
হ্যাঁ পাবে, অবশ্যই পাবে।
আচ্ছা, আপনারা কি ছাগল বিক্রিও করেন আবার কেনেনও নাকি?
হ্যাঁ, বিক্রি করি, কিনি।
যশোরের আশেপাশে ধরেন আপনার যশোরের আশেপাশে যদি কারো ছাগল বিক্রি করতে হয় অথবা কিনতে হয়, সেক্ষেত্রে আপনার ফোন দেওয়ার মাধ্যম কি যদি একটু বলে দিতেন নাম্বারটা।
হ্যাঁ, সব জায়গায়। হ্যাঁ, ফোন দিলে number G zero one nine one eight উনতিরিশ পঞ্চান্ন বাইশ।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হুম,
ভালো তোমার বিক্রি করেন ছাগলটা, দোয়া রইল আপনার জন্য, ভালো থাকবেন।
আচ্ছা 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 আচ্ছা।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমরা আছি নিউ মার্কেট হাটে এবং আমাদের যে সমস্ত অডিয়েন্সরা আছেন তারা কিন্তু ছোট ছোট ছাগলের ভিডিও দেখতে চান। আর নিউ মার্কেটে আমাদের এই ভাই কিন্তু বেশিরভাগ ছোট ছোট ছাগল আনে। ভাই, আপনি তো বেশিরভাগই ছোট ছোট ছাগল আনেন নাকি?
জি ভাই,
আচ্ছা, আজকে আপনার মনটা খারাপ, বেচা বিক্রি হচ্ছে না ভাই, এই জন্য আজকে আপনার মনটা একটু খারাপ, আমরা বুঝতে পারতেছি।
বেচা বেচা কিনা নেই
তো ভাই, আপনার বেচা বিক্রি কম হচ্ছে কারণ কি? হাটে গিয়ে ব্যাপারী শীত, হালকা শীত আসছে তো এই কারণে ছোট ছাগলগুলো একটু কম বিক্রি হচ্ছে নাকি?
এই শীতের জন্য। হয়
আচ্ছা, তো এই যে যে ছাগলগুলো আপনি নিয়ে আসছেন এগুলো তো আপনার গ্রামের বাসা বাড়ি থেকে সংগ্রহ করা নাকি?
জি,
আচ্ছা, তো আপনা আপনাদের কাছ থেকে যদি আমরা এরকম ছোট ছোট বাচ্চা যদি আমাদের দর্শকরা নিতে চাই তাহলে কেমন দামে নিতে পারবে যদি আমাদেরকে একটু বলতেন ভাইয়া? এই যে ছোট একটা ছাগল আছে, ঠিক আছে, এটা কত হইলে নিতে পারবে ছোট? এটা চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা।
ওই চার হাজার পঁয়তাল্লিশশো এরকম।
এইগুলো যে যা আছে সব ওই একই রেঞ্জ, চার হাজার পঁয়তাল্লিশশো।
ওই একই একই
এইগুলা কি সবই খাসি না সবই?
হ্যাঁ, খাসি আছে, আলুন আছে।
আচ্ছা, দাম বুঝে দেখা যাচ্ছে খাসি হলে পাঁচশো কি এক হাজার বেশি, আর এটা হলে
মানে হালুন ছাগল হলে দেখা গেলো আপনার পাঁচশো কম আছে এরকম।
আচ্ছা আচ্ছা, আর খাসি হলে পাঁচশো বেশি। আচ্ছা, তো আপনার আজকে নিয়ে আসছিলেন কয়টা ভাইয়া হাটে?
আছে দশটা নিয়ে এসলাম, দুইটা বেঁচেছে।
দুইটা বিক্রি হয়েছে। তো দুইটা হইলে তো আপনার মন মতো হচ্ছে না। মিনিমাম দশটার ভেতরে যদি আটটা বিক্রি হইতো সেক্ষেত্রে একটা ই হইতো।
এই যে আরো রয়েছে, এই যে।
আরও আছে ছাগল, ওইগুলো সব আপনাদের? আচ্ছা, তো অনেক ছাগল নিয়ে আসেন তো আপনারা এই হাটে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এইগুলা দেখলাম চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে এই ধরনের ছাগল আমরা পাবো এই নিউ মার্কেট ছাগলের হাটে আসলে।
জি, হ্যাঁ
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, এত কষ্টের মাঝে সময় দিলেন, ভালো থাকবেন।
ঠিক আছে।
ঠিক আছে ভাই। তো দর্শক দেখতেছেন আমরা কিন্তু নিউ মার্কেটে আছি। আমাদের এই পাশে একজন আঙ্কেল আছে। আঙ্কেল, এইগুলা তো কি ছাগল? এগুলা সব খাসি নাকি?
আচ্ছা, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কত হইলে নিতে পারবে আমাদের দর্শকরা যদি একটু বলতেন?
এটা মেয়ে ছাগল, এ দর্শকরা নিতে পারবে এটা নয় হাজার টাকা।
নয় হাজার হইলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আর ওই যে যে কালো যেটা দেখতেছি ওইটা কত আঙ্কেল? এই কালো এটা, হ্যাঁ, এটা কি কি ছাগল?
ওইটা ওইটা বিশ হাজার টাকা।
খাসি?
ওটা খাসি ছাগল, বিশ হাজার।
এই কারণে বিশ হাজার। আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হতে পারে এটার?
ওটা তো সতেরো আঠারো কেজি গোশ হবে।
সতেরো আঠারো কেজি হবে। তো সেটার দাম চাচ্ছেন বিশ হাজার টাকা চাওয়া দাম।
হুম, বিশ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি সতেরো আঠারো হাজার।
দেখা যাচ্ছে যে বেচা বিক্রি কাস্টমার যা বলবে সেই অনুযায়ী হবে।
হ্যাঁ বলবে সতেরো আঠারো হাজার হলে আমার বেশি দেওয়ার নিয়ে।
তা এইটা এটা কত হইলে হবে আঙ্কেল? এইটা এ লাল, এটা এটা সুন্দর নাকি?
হুম হুম দাঁত হয়েছে, এই চাষা দেখছি দাঁত কত,
দাঁত হয়েছে কি এটা? কত এটা কত? আঙ্কেল দেখতেছে। আঙ্কেল কি কিনতে আসছেন নাকি আঙ্কেল?
এই নিচেই দাঁত। হ্যাঁ দেখ কত দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, কিনতে আসছেন। কি করবেন ছাগল নিয়ে? দুই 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 দাঁত হয়েছে আঙ্কেল, কিন্তু দেখা দুই দাঁত করে হয়েছে।
এইটারও দুই দাঁত, ওইটারও দুই দাঁত।
আচ্ছা, আঙ্কেল নিতে আসছেন নাকি ছাগল?
না আমার কি ছাগল না, আমার সব আছে।
ও, আপনারা একসাথে? আচ্ছা আচ্ছা, তো আজকে কি দাম দর উঠতেছে ভালো নাকি?
দাম দর উঠতে সেরকম দাম উঠিনি না, পঁচিশ ছাব্বিশ দাম হচ্ছে,
বেশি একটা উঠতেছে না আজকে কিন্তু। আমরা ব্যাপারীদের সাথে কথা বলে যেমনটা জানলাম আজকে কিন্তু দাম কম, মানে কারণ হালকা শীত পড়ে গেছে এই কারণে হয়তো কম।
কম। হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো আপনার জন্য দোয়া রইল আঙ্কেল, ভালো দামে বিক্রি করেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন আমি কিন্তু যশোর জেলার নিউ মার্কেট ছাগলের হাট থেকে আপনাদেরকে ছাগলের দাম দর জানানোর চেষ্টা করলাম যে কেমন দামে এখানে বর্তমানে ছাগল ক্রয় বিক্রয় করা হচ্ছে। বড় বড় ছাগল এবং ছোট ছোট ছাগল কিন্তু বেশ কম দামে বিক্রি হচ্ছে, কারণ এখন এই হাটে বলা যায় ক্রেতার সংখ্যা তুলনামূলক কম। তো আপনাদের ছাগলের প্রয়োজন হলে চলে আসতে পারেন এই নিউ মার্কেট ছাগলের হাটে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি নিউ মার্কেট ছাগলের হাটে আসতে চান সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আপনাদের আসতে হবে হচ্ছে মনিহারে। মনিহারে আসার পর একদম ওইখান থেকে আপনারা সরাসরি দশ টাকা ভাড়ার বিনিময়ে কিন্তু চলে আসতে পারবেন এই নিউ মার্কেট ছাগলের হাটে। তো পরবর্তীতে যশোরের বিভিন্ন হাট বাজারের ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান এবং কৃষি বিষয়ক এবং ফার্মিং বিষয়ক ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এগ্রো নলেজ বিডির সাথে থাকবেন। আপনাদের জন্যই কিন্তু বলা যায় আমাদের এই অবিরাম ছুটে চলা। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।